কাজী লেন্দুপ দর্জি, যিনি খাংসারপা নামেও পরিচিত, পরবর্তীতে সিকিম ভারতীয় ইউনিয়নে যোগ দিলে তিনি ১৯৭৫ থেকে ১৯৭৯ সাল পর্যন্ত সিকিমের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। কাজিনী এলিসা মারিয়া হচ্ছে লেন্দুপ দর্জির স্ত্রী, যিনি পূর্বে এলিসা মারিয়া ল্যাংফোর্ড রে নামে পরিচিত এক বেলজীয় অভিজাত পরিবারের বিধবা ছিলেন। ১৯০৪ সালে কাজী লেন্দুপ দর্জি সিক্কিমের পূর্ব সিক্কিম জেলার পাক্কংয়ে জন্মগ্রহণ করেন। তিনি সিক্কিমি জনগোষ্ঠীর খাংসারপা পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন লেপচা জনগোষ্ঠীর লোক। ৬ বছর বয়সে তিনি রুমতেক মঠে যোগ দেন। তার চাচা সুরফুক লামা রাবদেন দর্জি ছিলেন তৎকালীন মঠ প্রধান। লেন্দুপ তার অধীনে শিক্ষা গ্রহণ করেন। সিক্কিমের মহারাজা সিদকেয়ং তুলকু নামগোল মঠ পরিদর্শনকালে সন্ন্যাসী লেন্দুপকে খুবই পছন্দ করেন। তিনি তাকে সাথে করে গ্যাংটক নিয়ে এসে একটি তিব্বতী স্কুলে ভর্তি করে দেন। ১৬ বছর বয়সে লেন্দুপ রুমতেক মঠে ফিরে আসেন। পরবর্তী ২ বছর তিনি সন্ন্যাস জীবনের কঠিন প্রশিক্ষণের মধ্যে দিয়ে পার করেন। প্রশিক্ষণ শেষে তিনি রুমতেক মঠের প্রধান লামা হিসেবে মনোনীত হন। কাজী লেন্দুপ ৮ বছর ধরে রুমতেক মঠের প্রধান লামার দায়িত্ব পালন করেন। এরপর তিনি তার ভাই কাজী ফ্যাগ শেরিং এর সঙ্গে কাজ করার উদ্দেশ্যে মঠ ত্যাগ করেন। ফ্যাগ দার্জিলিংয়ে যুব বৌদ্ধ সংঘ প্রতিষ্ঠা করেন। দুই ভাই পশ্চিম সিক্কিমে প্রচুর বিদ্যালয় নির্মাণ করেন। ১৯৪৫ সালে লেন্দুপ দর্জি সিকিম প্রজা মণ্ডল প্রতিষ্ঠা করেন এবং এর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। লেন্দুপ দর্জি ১৯৫৩ সালে সিকিম রাজ্য কংগ্রেসের সভাপতি হন এবং ১৯৫৮ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। ১৯৬২ সালে লেন্দুপ দর্জি সিকিম জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় সহায়তা করেন। সিকিম জাতীয় কংগ্রেস অসাম্প্রদায়িক রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করা হয়। এই রাজনৈতিক একতার ফলে সিকিম জাতীয় কংগ্রেস সিকিমের তৃতীয় সাধারণ নির্বাচনে ১৮টির মধ্যে ৮টি আসন জয় করে। ১৯৭৫ সালে সিকিম ভারতীয় ইউনিয়নে যোগ দিলে সিকিম জাতীয় কংগ্রেস দলকে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের সঙ্গে একীভূত করা হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি প্রচারের জন্যে কাজী সিকিম কাউন্সিল প্রতিষ্ঠা করেন। ১৯৭৫ সালে সিকিম ভারতীয় ইউনিয়নে যোগদানে লেন্দুপ দর্জি মুখ্য ভূমিকা পালন করেন। লেন্দুপ দর্জি ১৯৭৫ সাল থেকে ১৯৭৯ সালে দাপ্তরিকভাবে ভারতের অংশ হওয়ার আগ পর্যন্ত সিকিমের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০২ সালে ভারত সরকার লেন্দুপ দর্জিকে পদ্মভূষণ পুরস্কার প্রদান করে।
2004 সালে সিকিমের রাজ্য সরকার লেন্দুপ দর্জিকে সিকিম রত্ন উপাধিতে ভূষিত করে। তবে লেন্দুপ দর্জি সিকিমের সাধারণ মানুষের কাছে দেশ বেচুয়া নামে অধিক পরিচিত। নিজের দেশকে ভারতের কাছে বিক্রির জন্য সিকিমের সাধারণ মানুষ তাকে দেশ বেচুয়া নাম দিয়েছে। কাজী লেন্দুপ দর্জি 2007 সালের 28 জুলাই ভারতের পশ্চিম বাংলার উত্তরবঙ্গের কালিম্পংয়ে নিজ গৃহে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। কালিম্পং সিকিম রাজ্যের সীমানা লাগোয়া একটি জেলা। দর্জির মৃত্যুকালে বয়স হয়েছিল 102 বছর 290 দিন বছর। যদিও লেন্দুপ দর্জি হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান, কিন্তু তিনি কয়েক বছর ধরে যকৃতের সমস্যায় ভুগেছেন।